নিউক্লিয় ফিশন কি? তাহলে যে বিশেষ ধরনের নিউক্লিয় বিক্রিয়ায় একটি ভারী নিউক্লিয়াস প্রায় সমান ভর বিশিষ্ট দুটি নিউক্লিয়াসে বিভক্ত বা বিভাজিত হয় তাকে বলা হয় নিউক্লিয় ফিশন। তাহলে নিউক্লিয় ফিশন বিক্রিয়া আমরা কি বুঝলাম যে একটা ভারী নিউক্লিয়াস ভেঙে যায়, ভেঙে কি হয়, সমান ভর বিশিষ্ট দুইটা নিউক্লিয়াসে পরিণত হয়। তাহলে নিউক্লিয় ফিশন বিক্রিয়ায় একটা ভারী নিউক্লিয়াস ভেঙে দুইটা নিউক্লিয়াসে পরিণত হয়। তাহলে যে বিশেষ ধরনের নিউক্লিয় বিক্রিয়ায় একটি ভারী নিউক্লিয়াস প্রায় সমান ভর বিশিষ্ট দুটি নিউক্লিয়াসে বিভক্ত বা বিভাজিত হয় তাকে বলা হয় নিউক্লিয় ফিশন। আচ্ছা, এরপরের ভিডিও কি পড়বো আমরা? সৌরশক্তি কাকে বলে? সূর্য থেকে যে শক্তি পাওয়া যায় তাকে সৌরশক্তি বলে। তাহলে কি সূর্য থেকে যে শক্তি পাওয়া যায় তাকে সৌরশক্তি বলে।